পরিচয় গোপন রেখে যুবতীকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য মেয়ের বাড়ি আসতেই এলাকাবাসীর হাতে আটক আকাশ মিয়া নামে এক যুবক। পরবর্তী সময় তাকে এডিনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে সে একজন মুসলিম যুবক। বর্তমানে যুবক এডিনগর থানায় পুলিশের হেফাজতে রয়েছে। পুলিশের বিষয়ে একটি মামলা নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। সেই যুবক মেয়েটিকে নিয়ে বেঙ্গালুরুর উদ্দেশ্যে চলে যাওয়ার পরিকল্পনা ছিল বলেও জানিয়েছে পুলিশকে।
অতরোজ আজকে সন্ধ্যা অনুমান 7টার সময় আমাদের কাছে খবর আসে যে এডিনগর সূর্যপাড়াতে একজন ছেলে একজন মেয়েকে আটক করে রেখেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে দেখতে পারি যে একটা ছেলে মুসলমান, সে নিজেকে হিন্দু পরিচয় দিয়ে মেয়েটার সাথে সম্পর্ক করে এবং আগামীকাল মেয়েটাকে ব্যাঙ্গালোর নিয়ে যাবে বলে পরিকল্পনা করছে। যখন এলাকার লোক জানতে পারে এবং মেয়ে নিজে জানতে পারে যে সে ওই মুসলিম, তখন একটা লোক আটকে আমাদেরকে খবর দেয়। আমরা গিয়ে মেয়ে এবং ছেলেকে উদ্ধার করে থানাতে নিয়ে আসি এবং এখন তার বিরুদ্ধে একটা আমরা মামলা নিয়ে তদন্ত করছি যে তার আসল উদ্দেশ্য কী, হ্যাঁ, নিজের পরিচয় গোপন রেখে এইভাবে মেয়েটাকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার পিছনে কী কারণ, আমরা মামলা নিয়ে তদন্ত করছি। তদন্ত সাপেক্ষে বাকিটা এখন বোঝা যাবে। ছেলেটার বাড়ি হলো মেলাঘর কামরাঙ্গাতলি।
Bureau report, voice 18।